নমস্কার বন্ধুরা, আজকে দেখুন বাঁধাকপি রান্না করে নেব। বাঁধাকপির সঙ্গে উপকরণগুলো আমি সব জোগাড় করেছি, দেখাচ্ছি। ডিম দেবো, কাঁচা লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো। পেঁয়াজ কেটে নিয়েছি, দেখাচ্ছি। ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কেটে নিলাম, একটা পাত্রে রেখেছি। কাঁচা লঙ্কাও কেটে নিলাম, রেখে দিয়েছি একটা পাত্রে। ডিম নিলাম দুটো, ডিম দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না করছি। ডিমগুলো ভেজে নিচ্ছি, এই যে দেখুন, ডিমগুলো ভেজে নিয়ে অন্য পাত্রে রেখে দেবো। এইভাবে আমি দুটো ডিম ভেজে নিচ্ছি। ভেজে নিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা। ডিম ভেজে নিয়েছি এবং অন্য পাত্রে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। বাঁধাকপিগুলো এবারে আমি ছেড়ে দিলাম। তারপর বাঁধাকপিগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, লবণ দিচ্ছি, ধনে পাতা দিলাম, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বাঁধাকপি এখন ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি, ভেজে নিচ্ছি। আবার বাঁধাকপিগুলো ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি জয়া, আপনারা সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, শুভেচ্ছা নেবেন সবাই। তারপর বলবেন কেমন হয়েছে বাঁধাকপি দিয়ে ডিম ভাজা দিয়ে তরকারি রেসিপি কেমন হয়েছে বলবেন, একটা কমেন্ট করে বলবেন, একটা লাইক করে দেবেন বন্ধুরা, এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এবং কেমন হয়েছে বলবেন, শেয়ার করে দেবেন সবাইকে, প্রচুর প্রচুর সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন। তাহলে ডিম দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারি রান্না করছি। এখন সামান্য জল দিলাম, জল দিয়ে তারপরে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে বাঁধাকপিগুলো ভেজে নিচ্ছি। এখন ডিম ভাজাগুলো এখন আমি অন্য পাত্রে তুলে রেখে দিলাম। তারপর ডিম ভাজাগুলো একটু পরে দেবো। এখন বাঁধাকপি ভেজে নিলাম একবার, এবারে ঢাকা দেবো, ঢাকা দিয়ে 5 মিনিট হবে, তারপরে নামাবো। বন্ধুরা, এই যে দেখুন বাঁধাকপির তরকারিটা চাপিয়েছিলাম, সামান্য জল দিয়ে ঢাকনা দিয়েছিলাম 5 মিনিট, এখন হয়ে গেছে। এখন ডিম ভাজাগুলো, তাহলে ডিম ভাজাগুলো এখন দিয়ে দিচ্ছি, তারপর নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি।
এখন ডিম ভাজাগুলো দিয়েছি, বাঁধাকপি ডিম ভাজা দিয়ে তরকারি রান্না করে নিচ্ছি। এই যে দেখুন, খেতে খুব সুস্বাদু। এরকম তরকারি একবার খেয়ে দেখুন বন্ধুরা, ডিম ভাজা দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারি রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে দারুণভাবে খেতে পারবেন। দেখবেন খুব ভালো লাগছে খেতে। তাহলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, ডিম ভাজা, ডিম দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারি, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই দেখবেন খাওয়া যাবে। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে ডিম আর বাঁধাকপি তরকারি রান্না করে নিলাম।